কেশিয়াড়িতে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার খাজরা পোস্ট অফিস সংলগ্ন এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে কেশিয়াড়ি খড়গপুর রাজ্য সড়কের ধারে খাজরা পোস্ট অফিস সংলগ্ন এলাকায় এক অজ্ঞাত পরিচয় মহিলা দেহ অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয় এলাকার মানুষজন। এরপর খবর দেওয়া হয় কেশিয়াড়ি থানায়। কেশিয়াড়ি থানার পুলিশ অচেতন অবস্থায় ওই মহিলার দেহ উদ্ধার করে খাজরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক অনুমান, মৃত ওই মহিলা ভবঘুরে। স্থানীয়দের বক্তব্য, দীর্ঘদিন ধরে খাজরা পোস্ট অফিস সংলগ্ন এলাকায় ওই অজ্ঞাত পরিচয়ের ভবঘুরে মহিলা ঘোরাঘুরি করতেন। এদিন তাকে দীর্ঘক্ষণ অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। এরপরই খবর দেওয়া হয় কেশিয়াড়ি থানায়। পুলিশ মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ এই দিন খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
মানে আসি, তখন দেখি এইখানে শুয়ে আছে। সবাই বলছে মারা গেছে, মারা গেছে। সিভিক পুলিশকে ডাকা হলো। সিভিক পুলিশ ডেকে বলছে, তখন থানায় খবর দিয়েছে আর
কোন জায়গাটা পড়েছিল?
এটা খাজরা পোস্ট অফিসের কাছে।
মানে চেনা গেছে কি ব্যক্তিটাকে চেনা গেছে?
হ্যাঁ, চেনা গেছে, এখানকার পাগলি আর কি। চেনা বলতে এখানে মহিলা পাগলি।
মহিলা? নাম ফাম কিছু জানা যায়নি?
না না, ওদের পাগলার কোনো নাম আছে?
কতদিন ধরে ছিল এটা এখানে?
এখানে অনেক দশ বছর ধরে আছে, দশ বছর ধরে আছে। তারপরে সিভিক পুলিশ দেখে গেছে, সকালে দেখে গেছে, দিয়ে ওরা থানাতে খবর দিয়েছে, দিয়ে নিয়ে গেছে।
হুম। কী নাম আপনার?
লালটু পাল।
এইখানে যে খাজরাতে এসে সকাল থেকে দেখছি একটা বডি পড়ে আছে পাগলি, হ্যাঁ, এটা দেখা হচ্ছে আর কি।
পুলিশে খবর দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশে খবর দিয়েছে, সে পুলিশ পুলিশকে।
কোন জায়গাটা খাজরার এটা?
খাজরা খাজরা পোস্ট অফিসের কাছাকাছি।
কখন নাগাদ এরকম পড়েছিল দেখুন?
তো আমরা সকাল ছটা থেকে এসে দেখছি আর কি।
কী নাম আপনার?
নিতাই পাল।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।